আমরা নিজের অজান্তে অনেক সময় মিথ্যা ভালোবাসার জালে ফেসে থাকি। মাঝে মাঝে সামনের মানুষটার আচরণ ব্যবহারে সন্দেহ হয় যে সে হয়তো ভালোবাসে না, ভালোবাসার নামে নাটক করছে। কিন্তু তবুও নিশ্চিত হতে পারি না যে সত্যি সে ভালোবাসে না। আর কিছুদিন পর যখন ছেড়ে চলে যায় তখন বুঝতে পারি তার ভালোবাসা মিথ্যে ছিল। আসল কথা বলতে আমাদের জীবনে কিছু মানুষ আসেই শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধির জন্য, নিজের স্বার্থের জন্য ভালোবাসার নামে নাটক করে আর স্বার্থ পূর্ণ হলেই ছেড়ে চলে যায়। তখন আমরা শুধুই কষ্ট পাই আর নিজেকে দোষারোপ করি যে এতদিন কেন বুঝতে পারলাম না তার ভালোবাসাটা মিথ্যে ছিল। ভালোবাসায় ধোকা খেয়ে কষ্ট পেতে না চাইলে আমাদের সবারই উচিত কোনটা মিথ্যা ভালোবাসা আর কোনটা সত্যি ভালোবাসা তা চিনতে শেখা। কে সত্যিই ভালোবাসে আর কে ভালোবাসার আড়ালে নাটক করছে তা বুঝতে শেখা। তুমি মিথ্যা ভালোবাসা চেনার 5টি উপায় বলবো, একটু মন দিয়ে শোনো, আশা করি কাজে দেবে। নাম্বার 1, অসম্মান করা। তোমার পার্টনার যদি তোমাকে তার বা তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সামনে অসম্মান করে বা কথায় কথায় তোমাকে নিচু দেখানোর চেষ্টা করে, তাহলে বুঝে নিও সে তোমাকে ভালোই বাসে না। কারণ যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই তোমাকে অসম্মান করবে না, অন্যের সামনে ছোট করবে না। তার জীবনে তোমার মর্যাদা থাকবে অনেক ঊর্ধ্বে। নাম্বার 2, গুরুত্ব না দেওয়া। তোমার পার্টনার যদি তোমাকে গুরুত্ব না দেয়, তোমার যদি মনে হয় সে তোমার কথাগুলো মন দিয়ে শোনে না, তোমার সাথে কথা বললেই বা পাশে থাকলে কেমন যেন অন্য মানুষকে ভাব দেখায়, তাহলে ভাববে সে তোমাকে ভালোই বাসে না, হয়তো টাইম পাস করছে, আর নয়তো বা বিশেষ কোনো স্বার্থে তোমার সাথে আছে। কেন কি যে সত্যিই ভালোবাসে সে অবশ্যই ভালোবাসার মানুষটিকে গুরুত্ব দেয়, ভালোবাসার মানুষটার কথাগুলো গুরুত্ব সহকারে শোনে।
নাম্বার 3, কথা দিয়ে কথা না রাখা। তোমার পার্টনার তোমাকে দেওয়া কথা দিয়েও কথা রাখতে পারেনি, অথচ তার মধ্যে কোনো অনুশোচনা বোধ কাজ করছে না। তুমি কষ্ট পেয়েছো বুঝেও যদি তার তোমার কষ্ট পাওয়াতে খারাপ না লাগে বা তোমার কাছে যদি সে তার ভুলের জন্য ক্ষমা চেয়ে তোমাকে বোঝানোর চেষ্টা না করে, তাহলে তোমার প্রতি ভালোবাসা তার নেই। যে তোমাকে মন থেকে ভালোবাসবে তার কোনো ভুলের জন্য তোমার খারাপ লাগলে তার মধ্যে অনুশোচনা বোধ কাজ করবে। সে তার বিশেষ কোনো অসুবিধার কারণে যদি কথা নাও রাখতে পারে, তাহলে তোমাকে তার অসুবিধার কথা বোঝানোর চেষ্টা করবে, তোমার কাছে তার ভুলের জন্য মাপ চেয়ে নেবে। নাম্বার 4, শরীরকে বেশি প্রাধান্য দেওয়া। তোমার ভালোবাসার মানুষটা তোমার মন নাকি শরীর কোনটাকে বেশি প্রাধান্য দেয় সেটা খেয়াল করবে। যদি তোমার শরীরকে বেশি প্রাধান্য দিয়ে থাকে তবে সে তোমাকে বিন্দুমাত্র ভালোবাসে না। মনে রাখবে, ভালোবাসা মন দিয়ে হয়, শরীর দিয়ে নয়। যে তোমাকে সত্যিই মন থেকে ভালোবাসবে সে তোমাকে পুরোপুরি পাওয়ার জন্য বিয়ে অবধি অপেক্ষা করবে। যে ভালোবাসতে জানে সে অপেক্ষাও করতে জানে। নাম্বার 5, ভবিষ্যতের পরিকল্পনা না করা। তোমার পার্টনার যদি তোমাকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা না করে বা তোমাকে যদি বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সারা জীবন হয়তো একসাথে থাকতে পারবো না, আমার পরিবার আমাদের সম্পর্ক মেনে নেবে না, তাহলে ভাববে তোমার প্রতি তার ভালোবাসা নেই। কেন কি পরিবারের চাপ, জাত পাত, স্ট্যাটাস এসব অজুহাত মাত্র। যে সত্যিকারের ভালোবাসে সে অবশ্যই তোমাকে নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা করবে এবং তোমার সাথেই সারাটা জীবন কাটাতে চাইবে। যত তাড়াতাড়ি পারো বেরিয়ে আসো তেমন সম্পর্ক থেকে যেখানে ভালোবাসার আড়ালে নাটক চলছে। একটা ভুল সম্পর্ক থেকে নিজেই বেরিয়ে আসলে নিজেকে সামলে নেওয়া যায়, কিন্তু কেউ ধোকা দিয়ে ছেড়ে গেলে নিজেকে সামলানো অনেকটাই কঠিন হয়ে ওঠে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।